শিক্ষার্থীদের উপর হামলা করেছে সে বিস্তারিত আপনাদের নিয়ে যাচ্ছি, যে সেখানে অবস্থা কি সেখানে আপনারা দেখবেন। চলুন আপনাদেরকে সেখানে নিয়ে যাই, পুরোপুরি ভিডিও।
পাল্টাপাল্টি অভিযোগ আর সাফাই শিক্ষার্থী এবং কর্তৃপক্ষের।
কোচিং সেন্টারে কি করা, আমাদের টর্চার করা হয়, মানসিকভাবে টর্চার করা হয়। শুধু মানসিকভাবে টর্চার না, আমাদের ড্রেস আপ নিয়েও কথাবার্তা হয়।
যাদের যাদের সম্পর্কে বলেছে আমি তো পার্সোনালি ডেকে বলেছি এবং জেনারেল নোটিশও দিয়েছি, দেখেন আপনাদের বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ নেওয়া হবে।
ওনার কি রাইট আছে কোনো প্যারেন্টসের, মানে কোনো শিক্ষার্থীর মার পোশাক নিয়ে মন্তব্য করা?
60-70 জন স্টুডেন্ট সামনে আইসা আমাদের থ্রেট দেওয়া হইতো যে তোমরা কিভাবে পাশ করে বের হও, তোমরা কিভাবে টেস্টে অ্যালাউ হও, এটা আমি চোখে দেখব।
ওনারা বহাল আছেন এই জন্য ওনাদের চাকরি খাওয়া আমার কি বলবো যে আমার ক্ষমতা।
বলে কি এই টিচার এই স্টুডেন্টকে দেখে তো মনে হয় না এখানে কোনো অফিসারের বাচ্চা পড়ে, সবাইকে মনে হয় বস্তির বাচ্চা।
স্লোগান আর দাবির মুখে আজিমপুর স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ গীতাঞ্জলি বড়ুয়া পদত্যাগের আবেদন লিখে শিক্ষার্থীদের হাতে দেন। এরপরই ঘটে হামলার ঘটনা। শিক্ষার্থীদের অভিযোগ, বহিরাগতদের দিয়ে স্কুল প্রাঙ্গণেই তাদের উপর হামলা করা হয়। যদিও